থার্টি ওয়ান যেটা আছে, এ এবং বি এরকম দুটো ম্যাট্রিক্স দেওয়া আছে এবং এরকম একটা সম্পর্ক দেওয়া আছে three A minus two X equals to B. তো এখান থেকে এক্স ম্যাট্রিক্সটাকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে থ্রি এ এর অর্থ হচ্ছে এই এ ম্যাট্রিক্সের প্রত্যেকটা পদকে তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে থ্রি, এখানে পাবো minus nine minus twelve six, এই রোতে পাবো zero fifteen minus six nine minus two X equals to B. এখানে বি ম্যাট্রিক্স আছে minus five seven zero eight six minus two minus four five. তাহলে এই ম্যাট্রিক্সটা এটাকে বাম দিকে করে নিলে আমরা পাবো three zero minus nine fifteen twelve minus six six nine minus এটাকে বাম দিকে করব ইকুয়ালস টু টু এক্স। এবার এখানে এই বিয়োগটা করব, বিয়োগটা করলে এখানে থ্রি মাইনাস মাইনাস ফাইভ অর্থাৎ প্লাস ফাইভ হয়ে যাবে। এখানে পাবো মাইনাস নাইন মাইনাস জিরো, এখানে পাবো টুয়েলভ মাইনাস সিক্স, এখানে পাবো সিক্স আর মাইনাস আবার মাইনাস ফোর অর্থাৎ plus four, zero minus seven, এখানে fifteen minus eight minus six, এখানে মাইনাস মাইনাস প্লাস টু হয়ে যাবে আর nine minus five equals to two X.
তাহলে two x equals to eight, এটা মাইনাস নাইন, এখানে থ্রি, এটা ten, minus seven, seven, minus four, four. তো এক্স বের করলে এই দুই ডান দিকে প্রত্যেকটার সঙ্গে ভাগ হয়ে যাবে। তাহলে এক্স ইকুয়ালস টু এগুলো সব দুই দিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ four minus nine by two, three by two, five, minus seven by two, minus seven by two, minus two, two. Sorry, এইখানে এটা সিক্স হবে, টুয়েলভ মাইনাস সিক্স সিক্স হবে, ফলে এখানটা হবে শুধু থ্রি। তাহলে এই অপশনটা আছে এখানে, এই অপশন আছে অপশন বি, অপশন বিতে এই অ্যান্সারটা আছে। এরপর আমরা করব থার্টি টু। থার্টি টু যেটা আছে, এ এবং বি দুটো ম্যাট্রিক্স দেওয়া আছে। এ ম্যাট্রিক্সটা আছে থ্রি থ্রি, এখানে টু থ্রি, আর বি ম্যাট্রিক্স দেওয়া আছে one minus one minus two by three one. তাহলে এখানে এ বি ম্যাট্রিক্স নির্ণয় করতে হবে। A B A B matrix অর্থাৎ এখানে এ ইন্টু বি সমান কি, এ বি ম্যাট্রিক্স অর্থাৎ এ এবং বি এ দুটো গুণ করতে হবে। ম্যাট্রিক্সের গুণ করতে হলে এই সারির সঙ্গে স্তম্ভ বরাবর গুণ হবে। তাহলে এখানে three into one plus two into minus one. আর এখানে এর সঙ্গে এবার এই দ্বিতীয় স্তম্ভ three into minus two by three plus two into one. এরপর এই দ্বিতীয় সারির সঙ্গে প্রথম স্তম্ভ three into one plus three into minus one. এরপর এই দ্বিতীয় সারির সঙ্গে দ্বিতীয় স্তম্ভ three into minus two by three plus three into one. তাহলে এখানে পাবো থ্রি মাইনাস টু, এখানে থ্রি মাইনাস থ্রি, এখানে থ্রি ক্যান্সেল হয়ে যাবে, ফলে মাইনাস টু প্লাস টু, এখানে থ্রি ক্যান্সেল হচ্ছে, ফলে minus two plus three equals to one zero zero one. তো এটা হচ্ছে একক matrix, টু বাই টু ক্রমের একক matrix. তাহলে এখানে অ্যান্সার হচ্ছে অপশন বি। এরপর নাম্বার থার্টি থ্রি যেটা আছে, থার্টি থ্রি, এখানে এ matrix দেওয়া আছে, A matrix one one two two three three. তাহলে এখানে বের করতে হবে এ ইন্টু এ transpose. তাহলে A into A transpose equals to A transpose, অর্থাৎ এর যে সারিগুলো আছে এগুলো স্তম্ভে পরিণত হবে, one one two two three three. এরপর এইগুলো গুণ করব এই সারির সঙ্গে স্তম্ভ বরাবর, সারির সঙ্গে এর স্তম্ভ বরাবর গুণ হবে।
তো এটা ছিল থ্রি বাই টু ক্রমের ম্যাট্রিক্স, আর এটা হচ্ছে টু বাই থ্রি ম্যাট্রিক্স। তো গুণ করে আমরা যেটা পাবো তার ক্রম হবে এখানে থ্রি টু, অর্থাৎ তিনটে সারি এবং দুটো স্তম্ভ পাওয়া যাবে। তাহলে ওয়ান, এইটা প্রথম সারির সঙ্গে প্রথম স্তম্ভ one into one one plus one into one. এরপর এখানে এই প্রথম সারির সঙ্গে দ্বিতীয় স্তম্ভ, তাহলে টু প্লাস টু, এখানে পাওয়া যাবে থ্রি প্লাস থ্রি। এরপর সরি এখানে গুণফলের যেটা ক্রম হবে এটা আছে টু বাই থ্রি ম্যাট্রিক্স, গুণফলের ক্রম হবে যেটা আগে বলেছি three by two, three by two নয় থ্রি বাই থ্রি, এর সারি সংখ্যা এর স্তম্ভ সংখ্যা। এরপর এই দ্বিতীয় সারির সঙ্গে প্রথম স্তম্ভ, তাহলে টু প্লাস টু, এখানে পাবো দ্বিতীয় সারির সঙ্গে দ্বিতীয় স্তম্ভ, তাহলে ফোর প্লাস ফোর, আর এর সঙ্গে এটা two into three six, two into three six. এরপরে এই তৃতীয় সারির সঙ্গে প্রথম স্তম্ভ থ্রি প্লাস থ্রি, এখানে পাবো six plus six, three into three এখানে নাইন প্লাস নাইন। তাহলে এই ম্যাট্রিক্সটা পাওয়া যাচ্ছে এখানে টু ফোর সিক্স, এখানে ফোর এইট টুয়েলভ, এটাই পাচ্ছি সিক্স টুয়েলভ এইটিন। তো এই অ্যান্সার এখানে আছে, এটা হবে অ্যান্সার হবে অপশন ডি। থার্টি ফোর যেটা আছে A matrix equals to two minus one minus one two, এটা দেওয়া আছে। তাহলে A square minus four A, A square minus four A plus three I, এটা নির্ণয় করতে হবে। তাহলে A square minus four A plus three I এটা সমান এ স্কোয়ার অর্থাৎ এর সঙ্গে এ ম্যাট্রিক্সের গুণ, আর ফোর এ অর্থাৎ এ ম্যাট্রিক্স এর পদগুলো প্রত্যেকটা চার দিয়ে গুণ, অর্থাৎ eight minus four minus four eight. R three I অর্থাৎ একক ম্যাট্রিক্স টু বাই টু ক্রমের, এখানে যেহেতু এই ম্যাট্রিক্সগুলো টু বাই টু ক্রমের আছে সেজন্য একক ম্যাট্রিক্সটাকেও টু বাই টু ক্রমের নিতে হবে, তা নাহলে যোগফল বা বিয়োগফল সংজ্ঞাত হবে না। তাহলে এখানে এই গুণফলটা আমরা করব এই সারির সঙ্গে এই স্তম্ভ বরাবর। তাহলে এখানে টু ইন্টু টু হবে two, minus one minus one এটা হবে প্লাস ওয়ান, সরি এটা ফোর হবে। এখানে two into minus one minus two, আর এটা minus one into two minus two. এরপর এই দ্বিতীয় সারির সঙ্গে প্রথম স্তম্ভ মাইনাস টু মাইনাস টু, এখানে পাবো মাইনাস ওয়ানের সাথে মাইনাস ওয়ান অর্থাৎ প্লাস ওয়ান, আর টু ইন্টু টু ফোর। তাহলে এখানে পাবো five minus four minus four five, আর এটা মাইনাসের অর্থ এখানে প্লাস করে দিলে ভিতরের সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। এটাকে আমরা তিনটে ম্যাট্রিক্সকে একবারেই যোগ করে দেব। ফাইভ মাইনাস এইট থ্রি, এখানে minus four plus four zero, এটাই minus four plus four plus zero, আর এখানে পাবো ফাইভ মাইনাস এইট, এখানে প্লাস থ্রি। তাহলে এখানে এগুলো পাচ্ছি প্রত্যেকটাই জিরো, সুতরাং একটা শূন্য ম্যাট্রিক্স পাওয়া গেল। অর্থাৎ এখানে অ্যান্সার হচ্ছে অপশন বি। এখানে বি অপশনে এই অ্যান্সারটা আছে।
এরপর থার্টি ফাইভ যেটা আছে, থার্টি ফাইভ থার্টি ফাইভ যেটা আছে ওয়ান এক্স ওয়ান, তার সঙ্গে গুণ আছে one two fifteen three five three two one two, এবং এর সঙ্গে আবার গুণ আছে one two X one two X, এরকম একটা স্তম্ভ ম্যাট্রিক্স, আর এটা সমান বলা আছে জিরো। তাহলে এক্স এর মান কত হবে? তো এখানে এটা হচ্ছে ওয়ান বাই থ্রি ম্যাট্রিক্স, এটা থ্রি বাই থ্রি, আর এটা হচ্ছে থ্রি বাই ওয়ান। তো আমরা প্রথম গুণটা করব, এর স্তম্ভ সংখ্যা এর সারি সংখ্যার সঙ্গে সমান আছে, সুতরাং গুণ করা যাবে। আর গুণফলের ক্রম হবে এখানে সারি সংখ্যা ওয়ান আর স্তম্ভ সংখ্যা এর স্তম্ভ সংখ্যা থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি ক্রমের একটা ম্যাট্রিক্স পাওয়া যাবে, অর্থাৎ একটা সারি তিনটে স্তম্ভ পাওয়া যাবে। তা প্রথমে আমরা এই সারির সঙ্গে স্তম্ভ বরাবর গুণ করব। এখানে এটা জানতে হবে যে এর একটাই সারি হবে কিন্তু তিনটে স্তম্ভ হবে। তো এই গুণটা করলে one plus two X plus fifteen, তারপর এই সারির এর সঙ্গে দ্বিতীয় স্তম্ভটার গুণ, তাহলে three five X plus three, তারপরে এই তৃতীয় স্তম্ভটা গুণ two plus X plus two, এর সঙ্গে তাহলে গুণ এখানে কমপ্লিট হয়ে গেল, এটা ওয়ান বাই থ্রি ম্যাট্রিক্স পাওয়া গেল, one two X equals to zero. এরপর এই ম্যাট্রিক্স দুটোকে আমরা গুণ করব, এটা ওয়ান বাই থ্রি আর এটা থ্রি বাই ওয়ান, তাহলে এর গুণফলের ক্রম হবে এর সারি সংখ্যা এর স্তম্ভ সংখ্যা, অর্থাৎ ওয়ান বাই ওয়ান, অর্থাৎ এখানে একটি মাত্র পদ পাওয়া যাবে। তো তার আগে আমরা এইগুলো একটু সরল করে নিই। এখানে পাচ্ছি টু এক্স প্লাস সিক্সটিন, এখানে ফাইভ এক্স প্লাস সিক্স, আর এখানে পাচ্ছি এক্স প্লাস ফোর।
into one two x equals to zero. তাহলে এর সঙ্গে এই বরাবর গুণ হবে, তাহলে two x plus sixteen into one, তাহলে two x plus sixteen plus two into এখানে ফাইভ এক্স প্লাস সিক্স অর্থাৎ টেন এক্স প্লাস টুয়েলভ, আর এক্সের সঙ্গে এখানে এইটার গুণ হবে অর্থাৎ plus x square plus four x equals to zero. তাহলে এর মধ্যে আসছে এক্স স্কোয়ার প্লাস এখানে হচ্ছে two ten two ten four অর্থাৎ sixteen x plus sixteen twelve twenty eight equals to zero. এটা সিক্সটিন হবে, টু এক্স টুয়েলভ আর সিক্সটিন। তো এটাকে আমরা এবার উৎপাদকে বিশ্লেষণ করব। এটা ফোরটিন আর টু এক্স, চোদ্দো আর two x, x square plus fourteen x plus two x plus twenty eight equals to zero. তাহলে x x plus fourteen plus two x plus fourteen equals to zero. তাহলে x plus fourteen x plus two equals to zero. তাহলে এখান থেকে আমরা পাবো যে x equals to minus fourteen R minus two. তো মাইনাস ফোরটিন আর মাইনাস টু, এখানে অ্যান্সার হচ্ছে অপশন বি। তাহলে বি অপশন এখানে অ্যান্সার হবে।